আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। Lifestyle of Afroza channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সংসারের কিছু জিনিসপত্র কেনার জন্য বের হলাম। কিছু জিনিসপত্র মানে সংসারের টুকিটাকি কিছু জিনিস লাগবে, তো এখানে বের হয়ে যে বিকাশের দোকানে আসি প্রথমে, কারণ আমার কাছে ক্যাশ টাকা ছিল না, তাই হচ্ছে বিকাশে কিছু টাকা ছিল সেটাই বের করার জন্য দোকানে আসি। তো দোকানে আসার পরে কিছু কন্টেন্ট ক্রিয়েটর ভাইয়ারা কিছু জিনিসপত্র নিতে আসছিল, তো দোকানদার আমাকে বলে যে আপনি একটু বসেন। তারপরে তো এইদিকে ইসরায়েলি মানে যে মুসলমান দেশকে যেভাবে ইহুদিরা মেরে ফেলছে, তো তারই একটু এখানে ফুটেজ নিচ্ছিলাম। তো মিছিলটা কথাগুলো আপনারা শোনেন, আমি পরে কথা বলছি। তো যেভাবে আমাদের মুসলমান দেশটাকে যেভাবে ইহুদিরা শেষ করে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে, মায়ের বুক থেকে সন্তানকে কেড়ে নিচ্ছে, সন্তানের সামনে থেকে মা বাবাকে শেষ করে দিচ্ছে, যারা শহীদ হচ্ছেন, মানে এটা আসলে আমাদের মানে কি বলবো, এটা মানে শুধু কান্না ছাড়া আর আমাদের আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আর কোনো উপায় নেই। তো দেখলেন তো সেই মিছিলটা একটু আপনাদের সামনে তুলে ধরলাম, ওখানে দাঁড়িয়ে একটু ভিডিও নিচ্ছিলাম। তারপরে আমি দোকানে চলে আসি, আসার পরে কিছু জিনিসপত্র কিনি, তারপরে তো বাসায়ও চলে আসছি। তো ওই যে জিনিসপত্র, ওই যেখানে একটা গামছা নিয়েছি, তারপরে এখানে নিয়েছি হচ্ছে একটা সসপ্যান, এদিকে একটা হাঁড়ি, তারপরে যে এদিকে একটা নিয়েছি চাকু, সবজি বা ফল টল কাটার জন্য। তো আসলে আমি সবজি কাটাটা মানে বটিতেই বেশি কমফোর্টেবল বোধ করি। তারপরে চাকুটা নিলাম। আর এখানে যে একটা মাছ পরিষ্কার করা, আর এদিকে হচ্ছে নিয়েছি হাঁড়ি, একটা বড় কড়াই, হাঁড়ি না, আর তার সাথে একটা হচ্ছে ঢাকনা। তো কড়াইটা অনেক ভারী আর ওজন। তো যাই হোক, ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। যদি ভিডিওতে লাইক দিতে ভুলে যান তো প্লিজ একটি লাইক দিয়ে দিন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটি আর পাঁচজনের কাছে পৌঁছে দিতে। আর এখানে নিয়ে এসে হচ্ছে একটা কেসি। তো যাই হোক, এই কটাই জিনিস কেনার জন্যে আমি গেছিলাম বাহিরে। তো তারপরে এটা আসলে পরের দিনের ভিডিও। তো সকালে তো নতুন হাঁড়িতে আমি ডিম ভাজি করতেছিলাম। আর আসলে আমার মেয়েটা আবারও অসুস্থ হয়ে পড়েছে, ওকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। আর আমার শরীরটা একটু খারাপ লাগছে দুদিন থেকে, এই জন্য মানে তাড়াতাড়ি করে যেটা মানে হয় সেটা রান্না করে নিচ্ছিলাম। এদিকে ডিম ভাজিটা করে আমি হচ্ছে ঢ্যাঁড়স ভাজি করার জন্য এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আর ঢ্যাঁড়সটা আমি ধুয়ে অফ ক্যামেরায় কেটেও নিয়েছি। তো ঢ্যাঁড়স ভাজিটা করার জন্য এই যে এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো রসুন কুচি, এরপরে একটু জিরা দিয়ে দিব। তো কে কীভাবে করেন জানি না, আমি তো এভাবেই করি। আর এদিকে হচ্ছে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, তারপরে মরিচগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন ঢ্যাঁড়সটা ভাজি করে নিব। আর আমি ভয়েসটা দেওয়ার সময় আসলে আজান দিচ্ছিল, তো আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। তো যেটা বলছিলাম যে আমরা আসলে ভিডিও যখন দেখতেছি যে মুসলমান দেশটাকে কিভাবে একদম নিঃশেষ করে দিচ্ছে, তো আসলে তখন আসলে কান্না, চোখের পানি আসলে থামছে না। যখন ভাবতেছি যে ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট শিশুদের কিভাবে নৃশংসভাবে হত্যা করতেছে, বোমায় উড়ে যাচ্ছে, বাবা মাকে শেষ করে দিচ্ছে, সন্তান শিশুরা, ছোট ছোট বাচ্চাদের কি অবস্থা, মানে এটা আসলে কি বলবো, মানে যতবারই দেখছি মানে ততবার মানে চোখে পানি চলে আসতেছে। ওটা ভাবলে, কল্পনা করলে যে আমরা কত ভালো আছি, কত মানে শান্তিতে আছি, তাদের বেঁচে থাকাই তাদের কাছে বিলাসিতা হয়ে গেছে এখন। তো আমরা সবাই দোয়া করব আল্লাহ, আসলে এটার জন্য আল্লাহই যথেষ্ট। আল্লাহকে শুধু বলবা, হে আল্লাহ আপনি সবাইকে হেফাজত করুন, রক্ষা করুন এবং ইহুদিদের ধ্বংস করে দিন, যারা জুলুমকারী অত্যাচারী তাদেরকে আপনি একদম নিপাত করে দিন। আসলে আমাদের দোয়া করা ছাড়া আর কোনো উপায় নেই।
তো এদিকে কথা বলতে বলতে আসলে অলরেডি আমার চোখে পানি চলে এসেছে। আমি আসলে মানে কারো কোনো কিছু নিতে পারি না, আমার খুবই খারাপ লাগে, খুবই কষ্ট হয়। আমার অলরেডি চোখ দিয়ে পানি পড়তেছিল। তো যাই হোক, আমি একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আর এদিকে আজানও দিচ্ছিল। আসলে আজানের সময় কথা বলা ঠিক না, তারপরেও যেহেতু ভয়েস দিতে শুরু করেছি, আমি বুঝতে পারিনি যে আজান দিবে। আসলে ঘড়িটা দেখা হয়নি, ঘড়ি দেখে আমাকে ভয়েস দিতে শুরু করা লাগতো। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার ভাজিটা হয়ে গেছে, আমি নামিয়েও নিয়েছি। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টসে জানাবেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।